Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ব্যারাকপুরের বৃদ্ধের মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার করা হলো কাউন্সিলরকে, তারপরে তাকে সাসপেন্ড করা হলো দল থেকে। মনিরামপুরে 81 বছরের বৃদ্ধকে খুনের ঘটনা অভিযুক্ত কাউন্সিলর আইনজীবী রবীন ভট্টাচার্যকে তৃণমূল থেকে সাসপেন্ড করার কথা জানালেন বিধায়ক পার্থ ভৌমিক। আগামী 6 বছরের জন্য সাসপেন্ড করা হলো তাকে। রবিবার এক 81 বছরের বৃদ্ধকে লাথি মারার পর তার মৃত্যু হয় বলে অভিযোগ উঠেছে কাউন্সিলর রবীন ভট্টাচার্যের বিরুদ্ধে। প্রতিবেশীর বেআইনি নির্মাণের প্রতিবাদ জানাতে উত্তর ব্যারাকপুর পুরসভায় চিঠি দিয়েছিলেন মনিরামপুর এলাকার এই বাসিন্দা তুলসীচরণ আধিকারিক। অভিযোগ, এরপরে রবিবার 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রবীন ভট্টাচার্য তুলসীবার বাড়িতে হাজির হন। বৃদ্ধকে তিনি বেধড়ক মারধর করেন বলে অভিযোগ। এমনকি রবীনবাবুর বা যে বৃদ্ধ তার পেটে লাথি মারেন বলেও অভিযোগ উঠেছে। এদিন সন্ধ্যায় ঘটনাস্থলে গিয়ে পার্থ ভৌমিক বলেন, অত্যন্ত নিন্দনীয় মর্মান্তিক ঘটনা। দুটি বাড়ির মধ্যে অশান্তি চলছিল, সেই কারণেই পুরসভায় চিঠি দিয়েছিলেন। পুরসভায় নোটিফিকেশান নিয়ে আমাদের কাউন্সিলরের সঙ্গে বাবা ও ছেলের তর্ক চলে। আমি শুনেছি উনি হার্টফেল করে মারা গিয়েছেন। নিরীহ ও সজ্জন মানুষ ছিলেন। দল বিষয়টিকে ভালোভাবে দেখছে না বলেই মন্তব্য করেছেন তিনি। এদিন অভিযোগ দায়ের হওয়ার পর কাউন্সিলরকে আটক করেছে পুলিশ। খুনের ঘটনার কারণে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ব্যারাকপুর থানায় নিয়ে গিয়ে। এরপর তাকে গ্রেফতার করা হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।